এসেছে। আর আমরা অনেকেই চাই থাই ভ্যারাইটির বাগান বিলাস গাছের কাটিং থেকে চারা গাছ তৈরি করতে। কিন্তু বন্ধুরা, থাই ভ্যারাইটির বাগান বিলাসের কাটিং থেকে চারা গাছ খুব কম হয়, তাই গুটি কলম করতে হয়। আজ আপনাদের দেখাবো বাগান বিলাস গাছের গুটি কলম করার পদ্ধতি। বন্ধুরা, জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে গুটি কলম করলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। দেখুন বন্ধুরা, আমি এই বাগান বিলাস গাছের 20 দিন আগে গুটি কলম বেঁধেছিলাম, আর এখন তার এই অবস্থা, সম্পূর্ণ শিকড়ে ভরে গিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো আমি কিভাবে গুটি কলমগুলো করেছিলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। আর বন্ধুরা, আমাদের গাছের ভুবন ফেসবুক গ্রুপে এখনও যারা জয়েন হননি, গ্রুপটি জয়েন হয়ে যান এবং আমাদের সবুজ পরিবারের সদস্য হয়ে যান। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাগান বিলাসের গুটি কলম করার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ সরঞ্জামের প্রয়োজন, যেমন একটি ধারালো ছুরি, কিছুটা কাদামাটি, ছোট্ট টুকরো করা প্লাস্টিক এবং 1 mm এর মতো সরু দড়ি। পাটের দড়ি নিতে পারেন অথবা লাইলনের দড়িও নিতে পারেন। এবার আসি মেন প্রসঙ্গে। বাগান বিলাসের গুটি কলম করার জন্য আমাদের প্রথম গাছের ডালটি ফাটিয়ে নিতে হবে, যেমনটি ভিডিওতে দেখানো হচ্ছে। ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে যে জায়গাটিতে ডালের গাঁট আছে ঠিক তার আগের থেকে ডালটি আমরা 3 ভাগের 1 ভাগ চাকুর সাহায্যে কেটে নিচ্ছি এবং চাকু দিয়ে উপরের দিকে প্রেস করছি, ডালটি ফেটে যাচ্ছে এবং চোখেরও কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন, ডালটি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবেন, না হলে কিন্তু ডালটি ফাটবে না। আর এই কাজটি করবেন খুব সাবধানে, কারণ হাত কাটার চান্স অনেকটাই বেশি থাকে। এরপর আমরা এই ডালের ফাটানো অংশের মধ্যে ছোট্ট একটি কাঠি ঢুকিয়ে দেব। আমরা এখানে নারকেলের পাতার কাঠি ব্যবহার করছি, আপনারাও নারকেলের পাতার কাঠি ব্যবহার করতে পারেন। আর কাঠির মাপের যে অংশটা থাকবে সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি এখানে দেখাচ্ছি যে কত বড় সাইজের আপনারা কাঠি নেবেন। অবশ্যই ডাল যেমনটা মোটা হবে তেমন কাঠি লাগবে, বিভিন্ন সাইজে তাই আমরা কাঠি কেটে নিচ্ছি। এবার যদি ছোট বড় হয় সেই ক্ষেত্রে আমরা কাঠি একটু ভেঙে ছোট করে নেব, তাতে কোনো অসুবিধে নেই। তবে একটা জিনিস মনে রাখবেন, ঝাঁটার মধ্যে ব্যবহার করা ওই কাঠি কিন্তু আপনারা নেবেন না, কারণ ওতে ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স কিন্তু একটু থেকেই থাকে।
আর কাঠিটা যখন আমরা ডালের মধ্যে লাগাবো, ডালের যে ফাটা অংশটুকু রয়েছে তার যত দূর সম্ভব ভিতরের দিকে আমরা ঠেলে দেব, যাতে করে একটু ঘা লেগে পড়ে না যায়। না হলে বাঁধার সময় বারবার খুলে কাঠিটি পড়ে যাবে যদি আলগা হয়ে থাকে। এরপর আপনারা ফাটিয়ে রাখা চোখের উপর রুট হরমোন পাউডার লাগিয়ে দিতে পারেন, অথবা অ্যালোভেরা জেলও লাগিয়ে দিতে পারেন। না দিলেও কোনো সমস্যা নেই, আমরা এখানে দিচ্ছি না। আর বন্ধুরা, রুট হরমোন পাউডার কাটিং 8 নিয়ে আমরা আগে একটি ভিডিও করেছিলাম, আমাদের চ্যানেলের মধ্যে সেই ভিডিওটি দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন চ্যানেল পেজ থেকে। এবার আমরা কিছু কাদামাটি যেখানে কলম বাঁধবো সেখানে লাগিয়ে নেব। ভিডিওতে যেমন দেখানো হচ্ছে। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, যে ডালটি আমরা ফাটিয়ে রেখেছিলাম তার উপরে যে চোখ আছে ওই চোখের মাঝখানে কিন্তু আমরা কাদাটি লাগিয়ে দিচ্ছি। আর মাটির পরিমাণ এখানে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডালটি ভেঙে পড়ে যেতে পারে কিছুদিন পর। এখন হয়তো ভাঙলো না, কিন্তু একটু বেশি হাওয়া হলে বা একটু বেশি বৃষ্টি হলে তখন কিন্তু ডালটি ভেঙে পড়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আর বন্ধুরা, আপনারা মাটিতে কোনো সার ব্যবহার করবেন না, কিন্তু আমরা মাটিতে কোনো কিছুই ব্যবহার করিনি, প্লেন মাটি। আপনি পারলে একটু কোকোপিট দিতে পারেন জাস্ট, এর থেকে আর বেশি কিছু মাটিতে দেওয়া যাবে না, তাহলে ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে তখন। এরপর পলিথিনের মাধ্যমে মাটিগুলি বেঁধে দেবো দড়ি দিয়ে, যেমনটা ভিডিওতে দেখানো হচ্ছে। পলিথিন বাঁধার সময় আপনারা উপরের দিকে দড়ি একটু আলগা রাখবেন আর নিচের দিকে দড়ি একটু টাইট রাখবেন। ভালো করে লক্ষ্য করে দেখুন, আমরা সেটাই করছি। উপরের দিকে দড়ি আলগা রাখার কারণ বৃষ্টির জল খুব সহজে পলিথিনের মধ্যে প্রবেশ করতে পারবে, আর নিচের দড়ি টাইট রাখার কারণ যতটুকু জল ভিতরে প্রবেশ করেছে সেটুকু বাইরে যেন না আর যেতে পারে। বন্ধুরা, এইভাবে সম্পূর্ণ করা হলো বাগান বিলাস গাছের গুটি কলম বাঁধা। এবার আপনার কাজ, আপনার বড় হয়ে যাওয়া বাগান বিলাস গাছ কেটে না ফেলে তাতে কিছু গুটি কলম করুন এবং চাইলে বিক্রি করতে পারেন অথবা আপনার গাছপ্রেমিক বন্ধুদের গিফট করে দিন। আর গিফট পেলে কার না ভালো লাগে বলুন। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর আপনার গাছপ্রেমিক বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার দিনটি শুভ। বর্তমানে বাগান বিলাসের প্রচুর থাই ভ্যারাইটি এসেছে, আর আমরা অনেকেই চাই থাই ভ্যারাইটির বাগান বিলাস গাছের কাটিং থেকে চারা গাছ তৈরি করতে। কিন্তু বন্ধুরা, থাই ভ্যারাইটির বাগান বিলাসের কাটিং থেকে চারা গাছ খুব কম হয়, তাই গুটি কলম করতে হয়। আজ আপনাদের দেখাবো বাগান বিলাস গাছের গুটি কলম করার পদ্ধতি। বন্ধুরা, জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে গুটি কলম করলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়।
দেখুন বন্ধুরা, আমি এই বাগান বিলাস গাছের 20 দিন আগে গুটি কলম বেঁধেছিলাম, আর এখন তার এই অবস্থা, সম্পূর্ণ শিকড়ে ভরে গিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো আমি কিভাবে গুটি কলমগুলো করেছিলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। আর বন্ধুরা, আমাদের গাছের ভুবন ফেসবুক গ্রুপে এখনও যারা জয়েন হননি, গ্রুপটি জয়েন হয়ে যান এবং আমাদের সবুজ পরিবারের সদস্য হয়ে যান। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাগান বিলাসের গুটি কলম করার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ সরঞ্জামের প্রয়োজন, যেমন একটি ধারালো ছুরি, কিছুটা কাদামাটি, ছোট্ট টুকরো করা প্লাস্টিক এবং 1 mm এর মতো সরু দড়ি। পাটের দড়ি নিতে পারেন অথবা লাইনের দড়িও নিতে পারেন। এবার আসি মেন প্রসঙ্গে। বাগান বিলাসের গুটি কলম করার জন্য আমাদের প্রথম গাছের ডালটি ফাটিয়ে নিতে হবে, যেমনটি ভিডিওতে দেখানো হচ্ছে। ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে যে জায়গাটিতে ডালের গাঁট আছে ঠিক তার আগের থেকে ডালটি আমরা 3 ভাগের 1 ভাগ চাকুর সাহায্যে কেটে নিচ্ছি এবং চাকু দিয়ে উপরের দিকে প্রেস করছি, ডালটি ফেটে যাচ্ছে এবং চোখেরও কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন, ডালটি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবেন, না হলে কিন্তু ডালটি ফাটবে না। আর এই কাজটি করবেন খুব সাবধানে, কারণ হাত কাটার চান্স অনেকটাই বেশি থাকে। এরপর আমরা এই ডালের ফাটানো অংশের মধ্যে ছোট্ট একটি কাঠি ঢুকিয়ে দেব। আমরা এখানে নারকেলের পাতার কাঠি ব্যবহার করছি, আপনারাও নারকেলের পাতার কাঠি ব্যবহার করতে পারেন। আর কাঠির মাপের যে অংশটা থাকবে সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি এখানে দেখাচ্ছি যে কত বড় সাইজের আপনারা কাঠি নেবেন। অবশ্যই ডাল যেমনটা মোটা হবে তেমন কাঠি লাগবে, বিভিন্ন সাইজে তাই আমরা কাঠি কেটে নিচ্ছি। এবার যদি ছোট বড় হয় সেই ক্ষেত্রে আমরা কাঠি একটু ভেঙে ছোট করে নেব, তাতে কোনো অসুবিধে নেই। তবে একটা জিনিস মনে রাখবেন, ঝাঁটার মধ্যে ব্যবহার করা ওই কাঠি কিন্তু আপনারা নেবেন না, কারণ ওতে ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স কিন্তু একটু থেকেই থাকে। আর কাঠিটা যখন আমরা ডালের মধ্যে লাগাবো, ডালের যে ফাটা অংশটুকু রয়েছে তার যত দূর সম্ভব ভিতরের দিকে আমরা ঠেলে দেব, যাতে করে একটু ঘা লেগে পড়ে না যায়। না হলে বাঁধার সময় বারবার খুলে কাঠিটি পড়ে যাবে যদি আলগা হয়ে থাকে। এরপর আপনারা ফাটিয়ে রাখা চোখের উপর রুট হরমোন পাউডার লাগিয়ে দিতে পারেন, অথবা অ্যালোভেরা জেলও লাগিয়ে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, আমরা এখানে দিচ্ছি না। আর বন্ধুরা, রুট হরমোন পাউডার কাটিং 8 নিয়ে আমরা আগে একটি ভিডিও করেছিলাম, আমাদের চ্যানেলের মধ্যে সেই ভিডিওটি দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন চ্যানেল পেজ থেকে। এবার আমরা কিছু কাদামাটি যেখানে কলম বাঁধবো সেখানে লাগিয়ে নেব।
ভিডিওতে যেমন দেখানো হচ্ছে, এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, যে ডালটি আমরা ফাটিয়ে রেখেছিলাম তার উপরে যে চোখ আছে ওই চোখের মাঝখানে কিন্তু আমরা কাদাটি লাগিয়ে দিচ্ছি। আর মাটির পরিমাণ এখানে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডালটি ভেঙে পড়ে যেতে পারে কিছুদিন পর। এখন হয়তো ভাঙলো না, কিন্তু একটু বেশি হাওয়া হলে বা একটু বেশি বৃষ্টি হলে তখন কিন্তু ডালটি ভেঙে পড়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আর বন্ধুরা, আপনারা মাটিতে কোনো সার ব্যবহার করবেন না, কিন্তু আমরা মাটিতে কোনো কিছুই ব্যবহার করিনি, প্লেন মাটি। আপনি পারলে একটু কোকোপিট দিতে পারেন জাস্ট, এর থেকে আর বেশি কিছু মাটিতে দেওয়া যাবে না, তাহলে ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে তখন। এরপর পলিথিনের মাধ্যমে মাটিগুলি বেঁধে দেবো দড়ি দিয়ে, যেমনটা ভিডিওতে দেখানো হচ্ছে। পলিথিন বাঁধার সময় আপনারা উপরের দিকে দড়ি একটু আলগা রাখবেন আর নিচের দিকে দড়ি একটু টাইট রাখবেন। ভালো করে লক্ষ্য করে দেখুন, আমরা সেটাই করছি। উপরের দিকে দড়ি আলগা রাখার কারণ বৃষ্টির জল খুব সহজে পলিথিনের মধ্যে প্রবেশ করতে পারবে, আর নিচের দড়ি টাইট রাখার কারণ যতটুকু জল ভিতরে প্রবেশ করেছে সেটুকু বাইরে যেন না যেতে পারে। বন্ধুরা, এইভাবে সম্পূর্ণ করা হলো বাগান বিলাস গাছের গুটি কলম বাঁধা। এবার আপনার কাজ, আপনার বড় হয়ে যাওয়া বাগান বিলাস গাছ কেটে না ফেলে তাতে কিছু গুটি কলম করুন এবং চাইলে বিক্রি করতে পারেন অথবা আপনার গাছপ্রেমিক বন্ধুদের গিফট করে দিন। আর গিফট পেলে কার না ভালো লাগে বলুন। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন আর আপনার গাছপ্রেমিক বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে।